কে বহালো দিবসে রাতি দক্ষিণী হিমেল বায়ু, কোথায় থেকে খেনি মানুষ তর জীবনের আয়ু। মাঠের তরে কে বিছাই রে সবুজে শ্যামল সবই, সকাল বেলা কে উঠাই রে আবিরঙ্গা রবি। কে দিল তোর মুখের হাসি এথই মধুর কথা, কেমনে রে তুই বুঝতে পারিস আপন জনের ব্যথা। পাখির কণ্ঠে কে দিল রে মিষ্টি মধুর গান, চিন্তা করে দেখো মানুষ সবই আল্লাহ পাখের দাহা। ইল্লাল্লাহ লা ইলাহা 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 ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, ঐতিহ্যবাহী গ্রাম একই সরা মোহাম্মদিয়া কোরআনিয়া হাফিজিয়া মাদ্রাসার একত্রিশতম বার্ষিকী দুই দিনব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকের প্রথম দিনে দ্বিতীয় অধিবেশনে আজকের মাহফিলের সম্মানিত সভাপতি, আজকের মাহফিলের সম্মানিত সভাপতি হজরত মাওলানা মুফতি ইসমাইল হুসাইন সাহেব, নাজিমে তালিমাত ও মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া নাজিরিয়া ও এতিমখানা বিদ্যাপীঠ। আজকের মাহফিলের সম্মানিত প্রধান বক্তা, বিশেষ বক্তা, আমন্ত্রিত হজরত ওলামায়ে কেরাম, প্যান্ডেলের ভিতর উপস্থিত আছেন আশিকিন, জাকিরিন, শাকিরিন বাবারা, বন্ধুরা, পর্দার আড়ালের মা ও ভগ্নীগণ, মহান আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর আদায় করি যে মহান গরিয়ান সুবাহান আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে এই মহতি মাহফিলে আসার, বসার, কিছু কথা বলার, শোনার তৌফিক দান করেছেন। সেই জন্য উচ্চ কণ্ঠে, বলিষ্ঠ কণ্ঠে আকাশ বাতাস মুখরিত করে সেই মহান মরিবের শুকুর আদায় করি। জোরে সরি বলি আলহামদুলিল্লাহ, আরো জোরে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যে এই শুকরিয়া আদায় করলাম, এই শুকরিয়াটা কি দুনিয়ার কোনো স্লোগান? জোরে বলেন, দুনিয়ার কোনো স্লোগান? রাজনৈতিক স্লোগান? এটা কার স্লোগান? মহান আল্লাহ রাব্বুল আলামিনের স্লোগান। এই স্লোগান দিলে মহান আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। আল্লাহ রাব্বুল আলামিন এক আয়াতের মধ্যে বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার বান্দাবান্দি নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের শুকুর আদায় করে, আমি আল্লাহ তার নিয়ামত দুনিয়ার জমিনে বৃদ্ধি করে দিব, বাড়িয়ে দিব। চিল্লে বলেন সুবহানাল্লাহ। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আল্লাহর বান্দাবান্দি আমার নিয়ামত পাওয়ার পরে নিয়ামতের নাশুকরিয়া আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্না আযাবি লাশাদীদ, নিশ্চয়ই তার জন্য পরকালে কঠিন আযাবের ব্যবস্থা করে রাখছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। তো আমরা যে মহতি মাহফিলে আসতে পারলাম, বসতে পারলাম, এটা আল্লাহ তাআলার বড় নিয়ামত কি নিয়ামত না? জোরে বলেন নিয়ামত কি নিয়ামত না? এটা আল্লাহ তাআলার বড় নিয়ামত। এই সময় দেখেন অনেক মানুষ হাসপাতালের বেডের মধ্যে পড়ে গড়াগড়ি করতেছে, আছে কি নাই? এই সময় অনেক মানুষ জেল হাজতের মধ্যে পড়ে চিল্লাইতেছে, আছে কি নাই? এই সময় অনেক মানুষ ঘরের মধ্যে বসে চিল্লাইতেছে, কাতরাইতেছে, মাহফিলে আসার জন্য মনটা কাঁদে, কিন্তু অসুস্থতার কারণে মাহফিলে আসতে পারে নাই, এমন মানুষ আছে কি নাই? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনি আমাকে দয়া করে, মায়া করে, মোহাব্বত করে আল্লাহ তাআলা এই মাহফিলের মধ্যে আসার মতন, বসার মতন তৌফিক দান করেছেন, সেজন্য আবার শুকরিয়া দান করি আলহামদুলিল্লাহ।
তার পাশাপাশি আরো শুকরিয়া, যেই নবীকে না বানাইলে মহান আল্লাহ রাব্বুল আলামিন কুল কায়নাত সৃষ্টি করতেন না, যেই নবীর খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত জাহান সৃষ্টি করছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য অন্য অন্য নবীরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দরখাস্ত করছে, কিন্তু আপনি আমি বিনা দরখাস্তে বিনা কন্দনে আল্লাহ তাআলা আপনি আমাকে ওই নবীর উম্মত বানাইয়া দুনিয়ার জমিনে পাঠাইছেন। আমরা এতে খুশি না বেজার? আরো জোরে বলে, খুশি না বেজার? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা কোনোদিন দরখাস্ত করি না, আল্লাহ শেষ নবীর উম্মত বানায়া দুনিয়াতে পাঠাইও, কিন্তু আল্লাহ তাআলা আমাদের বিনা দরখাস্তে বিনা কন্দনে আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে মায়া করে সেই নবীর উম্মত বানায় পাঠাইছেন। হাদিসের মধ্যে আসছে, কোন নবী জান্নাতের মধ্যে যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপনার নবী আমার নবী পেয়ারা পৈগম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতক্ষণ পর্যন্ত আল্লাহর জান্নাতের মধ্যে প্রবেশ না করবে ততক্ষণ পর্যন্ত অন্য অন্য নবী রাসূলগণের জন্য জান্নাত হারাম। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আর হাদিসের মধ্যে আসছে, কোন নবীর উম্মত জান্নাতের মধ্যে যাইতে পারবে না যতক্ষণ পর্যন্ত শেষ নবী আখিরি নবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত জান্নাতের মধ্যে যতক্ষণ পর্যন্ত না ঢুকবে না যাবে ততক্ষণ পর্যন্ত অন্য অন্য নবী রাসূলগণের উম্মতও জান্নাতের মধ্যে যাইতে পারবে না। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গাম্বর এক হাদিসের মধ্যে বলেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়া হাত্তা আদখুলাহা ওয়া হুররিমাত আলাল উমামি হাত্তা তাদখুলাহা উম্মতি। আল্লাহর পয়গম্বর হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমার আগে কোনো নবী জান্নাতের মধ্যে যাইতে পারবে না, আমার নবীর উম্মতের আমি নবীর উম্মতের আগে কোনো নবীর উম্মত জান্নাতের মধ্যে যাইতে পারবে না। তাহলে বোঝা গেল আমাদের নবী হলো সর্বশ্রেষ্ঠ নবী। কথা বলেন ঠিক কিনা? আমাদের নবী হলেন সর্বশ্রেষ্ঠ নবী, আমাদের নবীর উম্মত হলো সর্বশ্রেষ্ঠ উম্মত, আমরা হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। কথা বলেন ঠিক কিনা? আমরা হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত হইয়া শুধু মুখ দিয়া দাবি করলে হবে না, শুধু পোস্টারের মাধ্যমে লেখলে হবে না, শুধু লাঠির জোরে আর গোষ্ঠীর জোরে লেখলে হবে না। শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আমাদেরকে কাজে কর্মে পরিণত করতে হবে। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, যেই উম্মতের জন্য আপনার আমার পয়গাম্বর তেষট্টিটা বৎসর কাঁদছে, যেই নবীর উম্মতের যেই উম্মতের জন্য আপনার আমার পয়গাম্বর কবরের মধ্যে এখনো কাঁদে, যেই উম্মতের জন্য আপনার আমার পয়গাম্বর হাসরের ময়দানে কাঁদবে, যেই উম্মতের জন্য আল্লাহ রব্বুল আলামিনের পেয়ারা পয়গাম্বর আপনার আমার নবী হাসরের ময়দানে ক্রন্দন করবে, যেই উম্মতের জন্য এত মায়া এত দরদ, সেই উম্মতের মায়া দরদ আল্লাহ রব্বুল আলামিনের পয়গাম্বরের এত দরদ যেই নবীর উম্মতের জন্য, ওই নবীর উম্মত হইয়া আপনি আমি কিন্তু নবীকে চিনি না। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজকে যে নবী এত মহাব্বত করছে, এত আমাদের জন্য এত ক্রন্দন করছে, কিন্তু আপনি আমি কিন্তু ওই নবীকে কষ্ট দিতেছি। কথা বলেন ঠিক কিনা? যদি আপনি আমি ওই নবীকে মহাব্বত করতাম, ভালোবাসার মতন ভালোবাসতাম, ওই নবীকে যদি ইত্তেবা করার মতন করতাম, তাহলে কোনোদিন আপনি আমি নবীর সুন্নতকে ছাড়তে পারতাম না। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনি আমার সাড়ে তিন হাত বডির মধ্যে যদি তাকাই, সাড়ে তিন হাত বডির মধ্যে নবীর সুন্নত দেখ বিচারা পাওয়া যায় না। হবে আমার পেয়ারা পয়গাম্বর যেভাবে কাটিন করছে, যেভাবে চুলগুলি রাখছে, সেভাবে তুমি আমাকে কাটিন করে দাও। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, কত আল্লাহর বান্দা দেখা যায় তার চুলের কাটিনের দিকে খেয়াল করলে একজন খেলোয়াড়ের খেলোয়াড়ের কাটিনের মধ্যে তার চুলগুলি কাটছে। কত মানুষ, কত আল্লাহর বান্দা, কত আল্লাহর পয়গাম্বরের উম্মতকে দেখা যায় যে তার চুলের দিকে যখন নজর করি তার চুলগুলি এমন ভাবে কাটছে, একটা নায়ক যেভাবে কাটছে তার চুলগুলিও সেভাবে কাটছে। তাহলে বোঝা গেল সে নায়ক নায়িকাকে ফলো করছে, সে খেলোয়াড়কে ফলো করছে। কিন্তু আপনি আমি যে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইছেন, শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত মুখ দিয়া দাবি করি ঠিক, কিন্তু নবীর অনুসরণ অনুকরণ ঠিক মতে করতে পারি না। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আল্লাহর পয়গাম্বর আমাদেরকে শিক্ষা দিয়েছেন কিভাবে সুন্নতগুলি মানতে হবে। আপনি মসজিদের মধ্যে ঢুকেন, সেখানেও সুন্নত আছে। মসজিদের মধ্যে যখন ঢুকবেন সেখানে সুন্নত আছে, মসজিদ থেকে বাইর হইবেন সেখানেও সুন্নত আছে।
আপনি যখন বাথরুমের মধ্যে যাইবেন সেখানেও সুন্নত আছে, বাথরুমের ভিতর থেকে যখন আপনি আবার বাহির হইবেন সেখানেও সুন্নত আছে, আপনি রাস্তা দিয়ে হাঁটছেন সেখানেও সুন্নত আছে, আপনি একজন আরেকজনের সাথে কথা বলতেছেন সেখানেও সুন্নত আছে, আপনি লেনদেন করবেন সেখানেও সুন্নত আছে, আপনার ঘর কিভাবে চালাইবেন, ফ্যামিলি কিভাবে চালাইবেন সেখানেও সুন্নত আছে। আছে কি নাই? হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আপনি আমি যখন ঘরের ভিতর ঢুকি, ঘরের ভিতর ঢোকারও সুন্নত আছে। যখন আপনি আমি ঘরের ভিতরে ঢুকবো তখন ঘরের ভিতরে ঢোকার আগে আপনি আমি সালাম দিতে হবে। জোরে বলেন কি দিতে হবে? সালাম দিতে হবে। অনেকে শরম নিয়া, অনেকে লজ্জা নিয়া বলতে থাকে যে আমার ঘরের মধ্যে আমার স্ত্রী থাকে, আমার ঘরের মধ্যে আমার ছেলে মেয়ে থাকে, আমার ঘরের মধ্যে আমার ছোট্ট ছোট্ট বাচ্চারা থাকে, তাদেরকে আমি কেন সালাম দেব? আল্লাহর পয়গাম্বর শিক্ষা দিয়েছে, যখন তুমি ঘরের ভিতরে ঢুকবা, তোমার ঘরের ভিতরে তোমার স্ত্রী থাকুক অথবা তোমার ছোট ছোট ছেলে মেয়ে থাকুক অথবা তোমার মা বাবা থাকুক, যেই থাকুক, যখন ঘরের ভিতরে ঢুকবা সর্বপ্রথম তুমি ঘরের ভিতর ঢোকার আগে তুমি তোমার ফ্যামিলির সকলকে সালাম দিবা। আমরা কি সালাম দেই? ঘরে ঢোকার সময় সালাম দেই? লজ্জা নেই, ওই লজ্জা মনে করে আমরা কি করি না, সালাম দেই না। শুধু তাই নয়, আল্লাহর পয়গাম্বর বলেন, তুমি যখন ঘরের ভিতরে ঢুকবা, তোমার ঘরের মধ্যে কেউ নাই, তোমার ফ্যামিলির কেউ নাই, তোমার ছেলেও নাই, মেয়েও নাই, তোমার স্ত্রীও নাই, মা বাবা কেউ নাই, ভাই বোন কেউ নাই, খালি ঘর, শুধু খালি ঘর। এই খালি ঘরের মধ্যে যখন ঢুকবা, সেই খালি ঘরের ঢুকার সময়ও তুমি ঘরের ভিতর ঢুকার সময় তুমি সালাম দিয়া ঢুকতে হবে। এখন প্রশ্ন জাগে, খালি ঘরের মধ্যে কেন সালাম দিয়া ঢুকবো? খালি ঘরের মধ্যে তো কেউ নাই, যদি কেউ না থাকে তাহলে ঘরের মধ্যে কিবা কেন আমি সালাম দিয়া ঢুকবো? আল্লাহর পয়গাম্বর বলেন, যখন তুমি খালি ঘরের মধ্যে ঢুকবা সেখানে তুমি সালাম দিয়া ঢুকবা। কেন সালাম দিয়া ঢুকবা? খালি ঘরের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের অগণিত রহমতের ফেরেশতারা তোমার ঘরের মধ্যে থাকে। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমাদের ঘরগুলি এমন বানিয়ে ফেলছি যেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা থাকবো দূরের কথা, সেই ঘরের মধ্যে গজবের ফেরেশতা থাকে। কথা বলেন ঠিক কিনা? রহমতের ফেরেশতা ঘরের ভিতরে ঢুকান না, কি ঢোকা? গজবের ফেরেশতা ঢোকা। কইটা কেমনে হইল? গজবের ফেরেশতা হইল যখন আপনি ঘরের ভিতরে বিভিন্ন ধরনের জীব জানোয়ারের ছবি থাকবে, ঘরের ভিতরে আপনি বিভিন্ন খেলোয়াড়ের ছবি থাকবে, নায়ক নায়িকার ছবি থাকবে, এক কথা যে কোনো প্রাণীর ছবি থাকবে, সেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা প্রবেশ করে না, সেই ঘরের মধ্যে গজবের ফেরেশতা প্রবেশ করে। কথা বলেন ঠিক কিনা?
এখন একটু চিন্তা করেন, আপনি আমার ঘরের ভিতরে রহমতের ফেরেশতা আছে না গজবের ফেরেশতা আছে? আপনার সন্তান মোহাব্বত করিয়া একটা নায়কের ছবি আইনা টানাইলো, আপনার সন্তান মোহাব্বত করিয়া একটা নায়িকার ছবি আইনা টানাইলো, অথবা আপনার সন্তান মোহাব্বত কইরা একটা খেলোয়াড়ের ছবি আইনা আপনার ঘরের মধ্যে টানাইলো, অথবা আপনার ছবি আপনার সন্তান তার মা বাবার ছবি মোহাব্বত করে টানায় রাখছে। আল্লাহর পয়গাম্বর বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতান ফীহি কলবুন আও তাসাউইর, ওই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না যেই ঘরে কুকুর অথবা প্রাণীর ছবি থাকে। যেই ঘরে কুকুর অথবা প্রাণীর ছবি থাকে সেই ঘরে কি রহমতের ফেরেশতা প্রবেশ করে না। যখন রহমতের ফেরেশতা প্রবেশ করে না, সেই ঘরের মধ্যে থাকে একদল ফেরেশতা, সেই ফেরেশতা হলো গজবের ফেরেশতা। যদি গজবের ফেরেশতা আপনার ঘরের মধ্যে থাকে, আপনার সন্তান বিদেশ থেকে লক্ষ লক্ষ টাকা কামাই করে আপনার ঘরের মধ্যে দিতেছে, কিন্তু ঘরের মধ্যে অশান্তি আর অশান্তি, কোনো বরকত নাই। কথা বলেন ঠিক কিনা? এমন ফ্যামিলি আছে কি নাই যেই ঘরের মধ্যে লক্ষ লক্ষ টাকা প্রতি মাসে আসতেছে, কিন্তু এক লক্ষ টাকা খরচ করে মাস শেষে দেখা গেল বিশ তিরিশ হাজার টাকা আরো ঋণ করছে। কথা বলেন ঠিক কিনা? তাহলে বোঝা গেল যেই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা নাই, যেই ঘরের মধ্যে আল্লাহর রহমতের ফেরেশতা নাই, সেই ঘরের মধ্যে গজবের ফেরেশতা থাকে। আর যেই ঘরের মধ্যে গজবের ফেরেশতা থাকে, সেই ঘরের মধ্যে কোনোদিন রহমত আর বরকতের আশা করা যায় না। ঠিক কিনা বলেন? তাহলে কি করতে হবে? আমাদের ঘরগুলিকে সুন্নত তরিকা সাজাইতে হবে। আপনি যখন ঘরের ভিতরে ঢুকবেন সেখানে সুন্নত আছে। আপনি ঘরের মধ্যে কিভাবে বসবাস করবেন, আপনার স্ত্রীর সাথে কিভাবে ব্যবহার করবেন, আপনার ছেলে মেয়ের সাথে কিভাবে ব্যবহার করবেন, আপনার আব্বা আম্মার সাথে কিভাবে ব্যবহার করবেন, প্রত্যেকটা অবস্থায় সুন্নত আছে। আপনি কিভাবে খানা খাইবেন সেখানেও সুন্নত আছে। আপনি কিভাবে লেফটিনের মধ্যে যাইবেন সেখানেও সুন্নত আছে। আপনি কিভাবে মসজিদের মধ্যে যাইবেন সেখানেও সুন্নত আছে। মসজিদে ঢুকার সুন্নত হলো পাঁচটা। জোরে বলেন কয়টা? জোরে বলেন কয়টা? মসজিদে ঢুকার সুন্নত হলো পাঁচটা। এক নম্বর হলো বিসমিল্লাহ পড়া, দুই নম্বর হলো দুরূদ শরীফ পড়া, তিন নম্বর হলো দোয়া পড়া, চার নম্বর হলো ডান পাও দিয়া প্রবেশ করা, পাঁচ নম্বর হলো ইতিকাফের নিয়ত করা। আমরা কি গুলি জানি? জানার জন্য কোনো ওলামায়ে কেরামের কাছে অথবা মসজিদের ইমাম সাহেব হুজুর কাছে অথবা মাদ্রাসার কোনো শিক্ষকের কাছেও যাই না। কেন যাই না? ও আমার দাড়িগুলি সাদা হয়ে গেছে, আমার চুলগুলি সাদা হয়ে গেছে, দাঁত পড়ে গেছে, আমার চামড়া ঢিল হয়ে গেছে, আমার বয়স অনেক হয়ে গেছে। এই মসজিদের ইমাম সাহেব হুজুর হলো আমার সন্তানের বয়স, মসজিদের ইমাম সাহেব হুজুরের বয়স হলো আমার নাতির বয়স, মসজিদের ইমাম সাহেব হুজুরের বয়স আমার নাতির বয়স, আমার ছেলের বয়স। এই মসজিদের ইমাম সাহেব হুজুরের কাছে গেলে আমার শরম লাগে। এই শরম শরম করতে, লজ্জা লজ্জা করতে করতে আমি আপনি কোনোদিন এই দোয়াগুলি সুন্নতগুলি শিখি না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? শেখার সাথে কোনো শরম আছে? জোরে বলেন, শেখার সাথে কোনো শরম আছে? এই যে দাওয়াত ও তবলিগের মেহনত চলতেছে, দাওয়াত ও তবলিগের মধ্যে কি শিক্ষা দেওয়া হয়? এগুলি শিক্ষা দেওয়া হয়। এটা তো বৃদ্ধদের একটা মাদ্রাসা, চলতি ফিরতি মাদ্রাসা এই দাওয়াত ও তবলিগ। এই তবলিগের মধ্যে যখন আপনি যাবেন তখন আপনি এগুলি শিক্ষা করতে পারবেন। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তান, ছোট সন্তান, তার জন্য মাদ্রাসা আছে এই একুশরা মোহাম্মদিয়া কোরআনিয়া হাফিজিয়া মাদ্রাসায়। এই মাদ্রাসার মধ্যে যখন আপনি ভর্তি করবেন, আপনার সন্তান আপনার নাইনাতকর যখন ভর্তি করবেন, সে শিক্ষা গ্রহণ করতে পারবে। কিন্তু আপনি যে বৃদ্ধ হয়ে গেছেন, বুড়া হয়ে গেছেন, আপনার জন্য কি করণীয়? আপনার জন্য করণীয় হচ্ছে দাওয়াত ও তাবলীগের মেহনত। যখন দাওয়াত ও তাবলীগের মধ্যে যাবেন, যাওয়ার পরে আপনাকে কোরআন সহি শুদ্ধ করবে। দাওয়াত ও তাবলীগের মধ্যে যাওয়ার পরে আপনাকে এই নামাজ কিভাবে পড়তে হয় এগুলি শিক্ষা দিবেন, দোয়া দুরুস কিভাবে পড়তে হয় শুদ্ধভাবে এগুলি শিক্ষা দিবে। কথা বলেন ঠিক কিনা? হে মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আমি যে কথা বলতেছিলাম, আমরা হলাম শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আপনি আমার নবী, আপনি আমার নবী আমার জন্য আপনার জন্য কত কষ্ট করেছে দুনিয়ার জমিনে, কত মেহনত করছে, কত কন্দন কানছে। কিন্তু আপনি আমি দুনিয়ার জমিনে ওই নবীর উম্মত হইয়া কি করতেছি? যেমনি মন চা তেমনি জিন্দিগি গঠন করতেছি, যেমনি মন চা তেমনি আমি আপনি চলতেছি। ওই নবীকে ফলো করি না, ওই নবীর অনুসরণ অনুকরণ করি না। যদি ওই নবীর অনুসরণ অনুকরণ করতে পারি, তাহলে মহান আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, ওই নবীর অনুসরণ অনুকরণ করলে আমি আল্লাহকে ভালোবাসা হবে, আর আমি আল্লাহকে যে ভালোবাসবে আমি আল্লাহ তার জীবনের গুনাহ মাফ করে দেব। ওই নবীর কি করতে হবে? অনুসরণ অনুকরণ করতে হবে। আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার পেয়ারা পয়গম্বর, আপনার উম্মতদেরকে, আমার বান্দাদেরকে বলে দেন, যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, আমি আল্লাহকে পেতে চাই, তারা যেন আপনার অনুসরণ অনুকরণ করে। কি করে? যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, পেতে চাই, তারা যেন অনুসরণ অনুকরণ করে। অনুসরণ অনুকরণই একটা জিনিস, আর ভালোবাসাই একটা জিনিস। কথা বলেন ঠিক কিনা?
ভালোবাসলাম। মসজিদের ইমাম সাহেব হুজুরকে আমি বললাম, হুজুর আপনাকে আমি ভালোবাসি, এটা একটা জিনিস। আর মসজিদের ইমাম সাহেব হুজুরের অনুসরণ অনুকরণ করা, মসজিদের ইমাম সাহেব হুজুর দাড়ি রাখছে, আমিও দাড়ি রাখবো। মসজিদের ইমাম সাহেব হুজুর লম্বা জামা গায়ে দিছে, আমিও লম্বা জামা জামা গায়ে দিব। এটা হলো অনুসরণ করা, অনুকরণ করা। কথা বলেন ঠিক কিনা? আমার কিছু বেদাতি বায়েরা আছে, তারা এই আয়াতটা বেশি পড়ে। ওইরা কি করে বলে, আল্লাহ বলছেন নবীকে ভালোবাসা, সেজন্য আমরা নবীকে ভালোবাসি, আর নবীকে ভালোবাসলে আল্লাহকে ভালোবাসা কথা বলা হয়েছে, নবীকে ভালোবাসলেই আল্লাহকে ভালোবাসা হয়ে যাবে। কথা কি এমন বলা হয়েছে? আল্লাহকে যদি ভালোবাসতে চাও, আল্লাহকে যদি পেতে চাও, তাহলে কি করতে হবে? নবীর অনুসরণ অনুকরণ করতে হবে। নবীর কি করতে হবে? নবীকে এমনভাবে অনুসরণ অনুকরণ করতে হবে, নবী যা বলছে তা করতে হবে, যা নিষেধ করছে তা বর্জন করতে হবে। এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওমা আতাকুমুর রাসূলু ফাখুযু ওমা নাহাকুম আনহু ফান্তাহু। রাসূল তোমাদেরকে যা আদেশ করছে তা মানো, যা বর্জন করার কথা বলছে তা বর্জন করো। তা কি করো? বর্জন করো। এখন আমাদেরকে নিষেধ করছে কি করো? একটা গান শোনা যাবে না। কি শোনা যাবে না? গান শোনা যাবে না। এখন গান শুনলে কান সুখ হয়। গান শুনলে কি হয়? কান সুখ হয়। গান শুনলে যতক্ষণ গান শুনি ততক্ষণ মজা পাই। গান শুনলে কি হয়? এক নম্বর হলো কান সুখ হয়, দুই নম্বর হলো অন্তরের মধ্যে যতক্ষণ শুনি ততক্ষণ কি পাই? মজা পাই। আল্লাহ রসুল গাল গানকে জিনার সাথে সমতুল্য করছে। আল গেনা ও রুকিয়াত জেনা, গান হলো জিনার মন্ত্র। এখন আল্লাহ রসুল নিষেধ করছেন গান যেন আমরা না শুনি। এখন আমি গান শুনি, তাহলে কি আল্লাহ রসুলের কথা মানা হলো? জোরে বলেন, আল্লাহ রসুলের কথা মানা হলো? আল্লাহ রসুলের কথা মানা হইল না। তো আল্লাহ রসুলের কথা যদি আপনি আমি না মানি, তাহলে আল্লাহ রসুলের কি অনুসরণ অনুকরণ করা হলো? অনুসরণ অনুকরণ করা হলো না। যদি আল্লাহ রসুলকে অনুসরণ অনুকরণ না করি, তাহলে কি আল্লাহ তাআলাকে ভালোবাসা হবে? আল্লাহকে ভালোবাসা হবে না। এক কথা বুঝানেন, আল্লাহ তাআলাকে ভালোবাসার মাপকাঠি হলো আল্লাহ রসুলের অনুসরণ অনুকরণ করা। এতটুক বলেই শেষ করা যাবে না। আমার কিছু বেদাতি ভাইয়েরা এতটুক বলেই শেষ করে ফেলে যে আল্লাহকে ভালোবাসার মাপকাঠি হলো নবীকে ভালোবাসা। এখন নবীকে ভালোবাসার মাপকাঠি কি এই বয়ান আর করে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহকে ভালোবাসার মাপকাঠি হলো নবীর অনুসরণ অনুকরণ করা, আর নবীকে ভালোবাসার মাপকাঠি হলো নবীর সুন্নতকে মোহাব্বত করা, অনুসরণ অনুকরণ করা। কথা বলেন ঠিক কিনা? যেই ব্যক্তি নবীর সুন্নতকে মোহাব্বত করলো, ভালোবাসলো, সে নবীকে ভালোবাসলো। যে ব্যক্তি নবীকে ভালোবাসলো সে আল্লাহ তাআলাকে ভালোবাসলো। কথা বলেন ঠিক কিনা?
এমন অনেক মানুষ দেখা যায় যে এতটুক বইলেই শেষ করে দেয়, আল্লাহকে ভালোবাসার মাপকাঠি হলো নবীকে ভালোবাসা। কিন্তু নবীকে ভালোবাসার মাপকাঠি কি এই বয়ান আর করে না, করলে ওই মৌলবী ধরা হবে। কথা বলেন ঠিক কিনা? সেই জন্য এই বয়ান আর করে না। সেই জন্য কি করতে হবে? আল্লাহ তাআলাকে ভালোবাসতে হবে। আর ভালোবাসার মাপকাঠি হলো নবীকে ভালোবাসা, আর নবীকে ভালোবাসার মাপকাঠি হলো নবীর সুন্নতকে ভালোবাসা। এই এই জন্যই আল্লাহর পয়গাম্বর এক হাদিসের মধ্যে বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। যেই ব্যক্তি হ্যাঁ যেই ব্যক্তি আমার সুন্নতকে মোহাব্বত করলো, ভালোবাসলো, সেই জন্য আমি নবীকে ভালোবাসলো। আর যে ব্যক্তি আমি নবীকে ভালোবাসলো সে আমার সাথে একসাথে জান্নাতের মধ্যে থাকবেন। চিল্লে বলেন সুবহানাল্লাহ। সেই জন্য কি করতে হবে? নবীকে ভালোবাসার মতন ভালোবাসতে হবে। কিভাবে ভালোবাসতে হবে? নবীর অনুসরণ করা করতে হবে, অনুকরণ করতে হবে, নবীর সুন্নতগুলি মানতে হবে। নবীর সুন্নতের মধ্যে একটা সুন্নত হলো দাঁড়িয়ে রাখা। জোরে বলেন কি রাখা? দাঁড়িয়ে রাখা। এটা শুধু সুন্নত না, হ্যাঁ, আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, যত নবী রাসূল দুনিয়ার জমিনে আল্লাহ তাআলা পাঠাইছেন সকলকে আল্লাহ তাআলা হুকুম করছেন এই দাড়ি রাখার জন্য। দাড়িটাকে ওয়াজিবের সমতুল্য করে ফেলছেন। তো দাড়ি রাখা একটা বিরাট বড় একটা গুরুত্বপূর্ণ সুন্নত। যেই ব্যক্তি দাড়ি রাখলো সে আল্লাহ রসুলকে মোহাব্বত করলো, আর যেই ব্যক্তি দাড়ির মধ্যে খুল লাগাইলো আল্লাহ রসুল ফরমান সে যেন আমার কলিজার মধ্যে খুল লাগাইলো। সেজন্য আমরা কি করব? নবীকে ভালোবাসার মতন যদি ভালোবাসতে পারি তাহলে সর্বপ্রথম একটা কাজ করব, সেই কাজটা হলো দাড়ি রাখবো। যদি বলেন কি রাখবো? যারা দাড়ির মধ্যে খুল লাগাইতেছেন আজকে থেকে তওবা করেন, আর কোনোদিন দাড়ির মধ্যে খুল লাগাইবো না। দাড়ির মধ্যে খুল লাগাইলে আল্লাহর পেয়ারা পৈগাম্বরের কলিজার মধ্যে খুল লাগানো হয়। সেই জন্য আমরা কোনোদিন দাড়ির মধ্যে খুল লাগাইবো না। একটা সুন্নতকে জিন্দা করি। আল্লাহর পৈগাম্বর বলেন, শেষ জমানার মধ্যে যদি একটা সুন্নতকে জিন্দা করতে পারে আল্লাহ তাআলা তার আমল নামার মধ্যে একশত গলা কাটা শহীদের সওয়াব দান করে দিবেন। সেজন্য একটা সুন্নত আমল করি, সব সুন্নত না পারি কমপক্ষে আজকে থেকে আজকে এই মাহফিলের মধ্যে একটা সুন্নতের উপর আমল করি, সেটা হলো কি? দাড়ির মধ্যে খুল লাগাইব না। পারবো তো ইনশাল্লাহ? জোরে বলেন পারবো তো ইনশাল্লাহ? আজকে থেকে ওয়াদা করবো দাড়ির মধ্যে খুল লাগাবো না। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই অল্প কিছুক্ষণের ভিতরে যা কিছু বললাম সর্বপ্রথম আমাকে এবং পাশাপাশি আপনাদেরকেও এর উপর আমল করার তৌফিক দান করুক। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিল।